ছিলাম, বাড়ি থেকে যাচ্ছি এখন। তো ময়মনসিংহ বাইপাস থেকে জয়না বাজার যাব। ভাড়া মোটামুটি বেশি। আমরা আছি এখন গাড়িতে। তো আপনার ঈদ কেমন কাটলো, কতটুকু যানজট, অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ইউটিউব লাইভ, ইউটিউবে লাইভ করে, ইউটিউবে লাইভ হয়। তো আপনারা অবশ্যই জানাবেন, আর ভিডিওটা পাওয়া মাত্রই জানাবেন আপনার ঈদ কেমন হলো, সব কিছু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তুমি যাও, আমি ওদিক দিয়ে যাই। আপনাদেরকে দেখাচ্ছি জামের অনেক কারণ। এরা যে মারছে, প্লাস বন্ধ করে দিছে, দেখো। আমি ওদিক দিয়ে যাই।
হ্যাঁ।
আমরা কিছু সময় পর রওনা হব। আমরা আছি বর্তমানে ঢাকা বাইপাস থেকে, এটা হচ্ছে বৈলর।
বর্তমানে ঈদে অনেক জাম, তাই আমরা ছোট একটা গাড়িতে উঠছি। এটা হচ্ছে বৈলর যাবো, 100 টাকা ভাড়া। তো অনেক চাপ। 9 জন আইছে। এই দেখ 13 জন। হ্যাঁ, আপনারা দেখতেছেন এটা হচ্ছে বৈলর বাইরের অবস্থা দেখুন, এটা হচ্ছে বাইরের অবস্থা। গাড়ির অবস্থা দেখুন, হচ্ছে ভিতরে মোটামুটি ভালো। তো অনেক জাম আজকে। বর্তমানে আমরা আছি বৈলর। যারা আপনারা দেখতেছেন তারা দেখুন ঈদে কত জাম। ইনি হচ্ছেন আমার ওয়াইফ, বসে আছেন যাওয়ার জন্য। তো আপনার কিছুক্ষণের ভিতরে ছেড়ে দিব, আপনাদেরকে দেখাবো। বৈলর থেকে মাওনা, বৈলর থেকে মাওনা দেখতে পাবেন আপনারা। বৈলর থেকে মাওনা দেখবেন আপনারা। এই তো লাইভ করা ভালো, লোক আহে যায় আহে যায়। মোটামুটি একটা পরিমাণ আছে। সামনে মোটামুটি জাম। গাড়ি ছেড়ে দেবে কিছুক্ষণের ভিতরে। নাজিমুল সুলতানা ফিরোজ, নাজিমা সুলতানা ফিরোজ, আমরা আপনি কমেন্ট করছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি জয়না বাজার, বর্তমানে বৈলর আছি। অলমরু ওদিক দিয়ে আমার দে না, ওদিক দিয়ে
হরেন।
ওদিক দিয়ে বাবার দিছি না, এদিকে কিন্তু লাইটটাই উড়াই দিব। গাড়িগুলোর অবস্থা।
হ্যাঁ? গাড়িতে অতিরিক্ত সময় বসে থাকায় যাত্রী নেমে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি থেকে যাত্রী নেমে যাচ্ছে, অতিরিক্ত সময় ধরে বসিয়ে রাখতেছে, দেখতেছেন।
আল্লাহ মারেন ভাই, আল্লাহ মারেন। তোমার তো
টান দেন আল্লাহ, আর কত? বুঝলাম না ভাই, গাড়ি টানবেন না লো। দেখতে পাচ্ছেন, যাচ্ছি আমরা মাওনা জয়না বাজার। এখানে আছেন, কি করো? আমরা যাচ্ছি এই মুহূর্তে মাওনা যাচ্ছি আমরা, অতিরিক্ত জামের কারণে যাচ্ছি। সুযোগ নাই ভিডিও করা।
বমি আইতাছে।
আমার ভিডিও করা দেখে তোমার বমি আইতেছে? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কাদের কাদের গাড়িতে উঠলে বমি আসে। এই মেয়েকে দেখুন, অলরেডি চারবার বমি করেছে, এখন মুখের অবস্থা দেখুন। মেয়েটার স্বামী হয়তো মারা গেছে, নাকে নাক ফুল নেই, দেখেই মনে হচ্ছে মেয়েটা বিধবা। কেউ কি এর দায়িত্ব নেবেন? চলে আসুন জয়না বাজার, ডাবল এ গেট সংলগ্ন। আমার ইন্টারনেট লো মারতেছে, আমি এখন চলে যাব। এরপর ইন্টারনেট খাবো। তা শেষ করবো কেমনে? শেষ করাইতেছে না তো। অলমরো, শেষ করবো কেমনে?